নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি রান্না করব আইর মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এখানে আমি আইর মাছের মাথাটাকে হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি মাছটাকে ভেজে নেব। তো চলো মাছটাকে ভেজে নেই। দেখো মাথাটা কিন্তু খুব সুন্দর মতন ভেজে নিয়েছি, এখন এটাকে তুলে নেব। আইড় মাছের মাছ মাথা ভাজার তেলটার মধ্যে দিয়ে দেব গোটা জিরা ফোড়ন, দিয়ে দেব দুটো তেজপাতা, দিয়ে দেব একটা শুকনা মরিচ। এবার এটাকে একটু হালকা ভেজে নেব। দিয়ে দেব কেটে কেটে রাখা আলু। এর মধ্যে আমি এক এক করে মশলাটাও দিয়ে দেব। দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ ধনে গুঁড়া, আর দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এবার এই মশলাটাকে কষাবো। তো চলো মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেই। দেখো এখানে আমি বাঁধাকপি, মটরশুঁটি আর লঙ্কা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বাঁধাকপি মটরশুঁটিটা একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছটাকেও। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। It's my humble request তোমাদের কাছে। আর পুরো ভিডিওটা দেখো কেমন লাগে সেটাও কিন্তু আমাকে জানিও। তোমাদের উৎসাহ দেখে আমি কিন্তু যতটুকু যাই সাবস্ক্রাইবার গেইন করেছি, তোমাদের তোমরা করেছো বলে, তোমরা হেল্প করেছো বলে আমি এতদূর এসেছি। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, এতটা যেহেতু ভালোবাসা দিয়েছো আর একটু ভালোবাসা দাও প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো। দেখো আমার কিন্তু অলরেডি তেল ছাড়া শুরু হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বাঁধাকপি, মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। দিয়ে দেব এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব একটা চামচ জিরার গুঁড়া। সব কিছু এখন সুন্দর করে মিক্সড করে দেব। মিক্সড করা হয়ে গেলে সুন্দর করে ঢেকে দেবো। এবার দেখো খুব সুন্দর করে মিক্সড করে দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে দেব। দেখো আমার কিন্তু বাঁধাকপিটা হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দেব গরম মশলা বাটা। গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে মিক্স করে দেব। আর খুব বেশি এটাকে আর জাল করার দরকার নেই, মিনিট দুয়েক রান্না করলেই হয়ে যাবে। তো চলো এখন এটাকে দুই মিনিট পর তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমার কিন্তু বাঁধাকপিটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। তো চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি তোমাদের সাথে। তো এই হচ্ছে আমার তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। বাঁধাকপি, মটরশুঁটি, আলু আর আইড় মাছের মাথা দিয়ে রান্না করেছি। তোমরা যে কোনো মাছের, বড় মাছের মাথা দিয়ে রান্না করতে পারো, ঠিক আছে? তো আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমার জন্য ভালো থেকো, সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? তো টাটা।